দিনহাটার ভেটাগুড়িতে বিজেপি নেতার বাড়িতে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ। দিনহাটার ভেটাগুড়িতে বুধবার বিকেল সাড়ে চারটার দিকে বিজেপি নেতা ও প্রাক্তন প্রধান রতন বর্মনের বাড়িতে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়েছে, তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরাই এই ঘটনাটি ঘটিয়েছে। তবে তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করেছে। বিজেপি নেতা রতন বর্মন অভিযোগ করে বলেন, আজ বিকেল সাড়ে চারটার দিকে তৃণমূলের দুষ্কৃতীরা আমার বাড়িতে প্রবেশ করে ভাঙচুর চালায়। শুধু ভাঙচুরই নয়, নগদ পঞ্চাশ হাজার টাকা এবং আমার স্ত্রীর গয়না তারা লুট করে নিয়ে যায়। আমার জানা মতে এই ঘটনার পেছনে পরিকল্পনা করেছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর পুত্র সায়ন্তন গুহ। তবে আমি পরিষ্কার বলতে চাই, ভয় ভীতি দেখিয়ে মানুষকে আতঙ্কিত করে বিজেপিকে আটকানো সম্ভব নয়। পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবেই, এইটা সময়ের অপেক্ষা। জনগণ তৃণমূল থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং তাই তারা হতাশায় সন্ত্রাসের পথ অবলম্বন করেছে। এই ঘটনার পর তৃণমূলের Congress Dinhata one B block সভাপতি অনন্ত কুমার বর্মন বলেন, বিজেপির কাজ তাদের নিজেদের মধ্যে গন্ডগোল তৈরি করা, তারপর তা তৃণমূলের ঘাড়ে চাপানো। তারা মনে করেছে এভাবে তাদের রাজনৈতিক অবস্থান দৃঢ় হবে, কিন্তু ভেটাগুড়িতে মানুষ শান্তিপূর্ণ জীবনযাপন করছে। আমরা বিশ্বাস করি মানুষ যাতে ভালো থাকে এবং উন্নয়ন হয়। বিজেপি নিজেরাই এই ধরনের গল্প তৈরি করে নিজেদের প্রচারে ব্যবহার করছে। তৃণমূল কংগ্রেস শান্তি ও শৃঙ্খলার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ।
ভাঙচুর করবে এটা তো পরিষ্কার। দিনের আলোর মধ্যে তৃণমূলের হারমাত বাহিনী, বাইক বাহিনী এসে বিকেল সাড়ে চারটে নাগাদ আমার বাড়ি সমস্ত চুরমার করে দেয়, আসবাবপত্র ভাঙচুর করে দেয়, ঘরে যা জিনিসপত্র আছে।
হুম হুম
শুধু তারা ভাঙচুর করে ক্ষান্ত হয়নি, আমার ঘরে যে নগদ পঞ্চাশ হাজার টাকা ছিল এবং স্ত্রী গহনা ছিল, তারা লুট করে নিয়ে যায়।
হুম হুম আচ্ছা।
ঘটনার নেতৃত্বে ছিলেন, যে সময় ঘটনাটা ঘটে সেই ঠিক মুহূর্তেই ভেটাগুড়ি পার্টি অফিসে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর উদয়ন গুহর ছেলে সায়ন্তন গুহ দাঁড়িয়ে থেকে লোক পাঠিয়ে দিতে আমার বাড়িতে পরিকল্পিতভাবে সেই ঘটনাটা ঘটিয়ে দিল। তবে একটা কথা পরিষ্কার, এইভাবে ভয় ভীতি দেখিয়ে মানুষকে আতঙ্ক করে আগামী দিনে বিজেপিকে আটকানো যাবে না।
হুম হুম হুম
বিজেপি পশ্চিমবাংলা ক্ষমতায় আসবে, এটা শুধু সময়ের অপেক্ষায়। জনগণ তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং জনগণ তাদের পিছনে না থাকার কারণে, হতাশার কারণে আজকে তারা এই সন্ত্রাসের পথ অবলম্বন করছে।
হুম
বিজেপির তো একটাই কাজ, নিজেরা গন্ডগোল করবে আর সেই গন্ডগোলের দায়টা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপাতে পারলেই ওদের, ওরা ভাবছে যে তাতে ওদের পায়ের তলার মাটিটা ফিরে আসবে।
হুম হুম
বোম বন্দুকের রাজনীতিটা তো এখন আর করতে পারছে না।
হুম
বিশেষ করে গত লোকসভা নির্বাচনের রেজাল্টের পর থেকে অন্যান্য জায়গার সাথে সাথে ভেটাগুড়ি শান্ত হয়ে গেছে।
হুম হুম
ভেটাগুড়ি মানুষ স্বাভাবিক জীবনযাপন করছে, বোম বন্দুক দিয়ে আর রাজনীতি করা ওদের সম্ভব হচ্ছে না। তাই এই ধরনের কিছু ভাঙচুরের কাহিনী তৈরি করে তৃণমূল কংগ্রেসকে তারা কালিমা লিপ্ত করতে চাইছে।
হুম
তৃণমূল কংগ্রেস শান্তি শৃঙ্খলায় বিশ্বাসী,
হুম
মানুষ যাতে ভালো থাকে, মানুষের যাতে উন্নয়ন হয়।
হুম।
তৃণমূল আর মাটি যেহেতু বিজেপি, ওরা এই ধরনের কাহিনী তৈরি করে নিজেদেরকে প্রচারের আলোয় আনা।
হ্যাঁ।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum fall ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.